সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যে অবস্থান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আবার এসেছি রশিদ ভাইয়ের টার্কি মুরগির খামারে। আপনারা অনেকেই অভিযোগ করেন, শুধু অনেকেই না, বলা যায় হচ্ছে আমাদের দেশে একটা ভুল একটা ধারণা আছে, সেটি হচ্ছে টার্কি মুরগির খামার করে শুধু লস আর লস, এটা অনেকেই বলে থাকে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে আমাদের মানিকগঞ্জের রশিদ ভাই। রশিদ ভাই শুধুমাত্র আমাদের মানিকগঞ্জে না, বলা যায় হচ্ছে বাংলাদেশে টার্কি মুরগির খামার করে উনি সফল, এবং যারা সব থেকে বেশি সফল আমাদের দেশে তাদের মধ্যে হচ্ছে রশিদ ভাই হচ্ছে অন্যতম। আর আজকে আমরা রশিদ ভাইয়ের কাছে আবার এসেছি। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বেও যারা আমার চ্যানেলকে যারা রেগুলার ফলো করেন তারা দেখেছেন এই রশিদ ভাইয়ের টার্কি মুরগির খামার নিয়ে কিন্তু আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে। আজকে আমরা রশিদ ভাইয়ের সাথে কথা বলবো। আমরা এক বছর পরে আসছি, এই এক বছর পরে রশিদ ভাইয়ের খামারের পরিধি কিন্তু আরো বেড়েছে। রশিদ ভাই টার্কি মুরগির খামারের পাশাপাশি উনি কিন্তু গরুর খামারও শুরু করছে। বিস্তারিত বিষয়গুলো আজকে আমরা দেখাবো। প্লাস হচ্ছে রশিদ ভাই তার শেডকে বর্ধিত করছেন, বর্তমানে কেমন মুরগি আছে, উনি আর কি কি সংযোজন করেছেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। রশিদ ভাই কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। দীর্ঘদিন পরে আমরা কিন্তু আবার আপনার খামারে আসলাম।
হ্যাঁ
যখন আপনার খামারে আসছিলাম সেই এক বছর আগে, তখন আপনার খামারের সাইজ অনেক ছোট ছিল, মুরগিও কম ছিল।
হ্যাঁ, তখন
এখন কিন্তু শেড বেশি দেখতেছি। বর্তমানে আপনার এখানে কয়টা শেড?
বর্তমানে আমার গরু টরু মিলিয়ে 5টা শেড আছে।
গরুর শেডটা সহ হচ্ছে 5টা শেড।
হ্যাঁ, 5টা শেড আছে।
এই চারটা শেড হচ্ছে টার্কি মুরগির।
হ্যাঁ,
এই টার্কি মুরগি আপনার ছোট বড় মুরগি মিলিয়ে কতগুলো মুরগি আছে বর্তমানে?
বর্তমানে শীত তো, শীতের মধ্যে একটু কম, বাচ্চা একটু কম চলে, সেই জন্য এখন একটু কমে রাখছি। ছোট বড় মিলিয়ে 600 বাচ্চা আছে আর কি।
600-র মতো আছে।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, প্রথমে যেটা শুরু করছিলাম সেটি হচ্ছে টার্কি মুরগির খামার করে বাংলাদেশে শুধু লস আর লস, অনেকে একদম নিঃস্ব হয়ে গেছে এরকম অভিযোগ পাওয়া যায়। কিন্তু ব্যতিক্রম যেহেতু রশিদ ভাই, তো রশিদ ভাই টার্কি মুরগির খামার করে কেমন উপার্জন করতেছে প্রতি মাসে বা বছরে, তার একটা আনুমানিক ধারণা নিয়ে কিন্তু আমরা প্রথমে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। কারণ সবাই এটাই শুনতে চায় যে দিন শেষে পকেটে কত টাকা ঢুকলো বা দিন শেষে আমরা কি পরিমাণ লাভ করলাম বা লাভবান হতে পারলাম কিনা, এই বিষয়টা সবাই শুনতে চায়। তো আমার প্রথমে হচ্ছে রশিদ ভাইয়ের কাছে হচ্ছে জিজ্ঞাসা, আপনি আমাদেরকে একটু ধারণা দেন দর্শকদের উদ্দেশ্যে, আপনি প্রতি মাসে এই কেমন ইনকাম করেন বা হচ্ছে ইয়ারলি কেমন ইনকাম করেন?
মাসে মান্থলি 50-60 হাজার টাকা এরকম আর কি থাকে। আর বছরে দেখা যাচ্ছে 6-7 লাখ টাকা এরকম ইনকাম।
তো আপনার যে এই যে ভালো একটা হ্যান্ডসাম একটা ইনকাম আপনার প্রতি মাসে হচ্ছে 50 থেকে 60 হাজারের মতো, এটি মানে কি কি মিলিয়ে আমি মানে শুনতে চাচ্ছি যে বড় টার্কি মুরগি বিক্রি করে বা হচ্ছে বাচ্চা বিক্রি করে, ডিম বিক্রি করে বা কি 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 উপায়ে?
না, আমি মূলত শুধু হলো এই বাচ্চা বিক্রি করি। আমার বড় টার্কি গুলো ডিম পারে, ওই ডিমগুলো আমার নিজস্ব ইনকিউবেটর আছে, ওই জায়গায় বাচ্চা ফুটিয়ে 1 মাস বয়স হলে বা 35 দিন 40 দিন বয়স হলে ওই বাচ্চাগুলো আমি সেল করে থাকি, বিক্রি করে থাকি এর মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, চলুন হচ্ছে আমরা একটু শেড গুলো ঘুরে ঘুরে আপনাদেরকে সেই মুরগিগুলো দেখাই। এবং বিশাল বিশাল সাইজের টার্কি মুরগি এবং তাদের বিকট শব্দ, আপনারা একটু প্রস্তুতি নিন। দেখুন আমরা আপনাদেরকে একে একে দেখাচ্ছি, রশিদ ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। চলেন রশিদ ভাই, আমরা এই প্রথম শেডটাতে প্রবেশ করতেছি আমরা।
আসেন। ওই প্রথম শেডটা হচ্ছে আমার প্যারেন্টস এর শেড। যে প্যারেন্টস বলতে যে জায়গায় হলো টার্কি গুলা ডিম পারে, ডিম পাড়ার টার্কি গুলা, এই জায়গায় ডিম পাড়ার টার্কি গুলো আছে, আসেন এটা দেখাই।
এগুলো সব ডিম পারে।
হ্যাঁ
আমার একটু ভয় ভয় লাগতেছে যে এগুলো আসলে তেড়ে আসে কিনা, যেহেতু রশিদ ভাই আছে তো আমি আশ্বস্ত যে তেমন কোনো সমস্যা হবে না।
এদিকে
এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবগুলোই ডিম পারে। এগুলো একটা টার্কি মুরগি মোটামুটি এই কতদিন বয়সে ডিম দেয়?
একটা টার্কি মুরগি সাধারণত যদি সঠিকভাবে সঠিক প্রোটিনের খাবার সরবরাহ করা হয় তাহলে 6 মাসে ডিম দিবে।
6 মাসে ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ, পূর্ণাঙ্গ ডিম পারবে।
আর বছরে মোটামুটি কতগুলো ডিম দেয়?
এগুলা টানা 6 মাস ডিম দিবে, ডিম দেওয়ার পরে হয়তো 1 মাস 1.5 মাস গ্যাপ দিবে বা 2 মাস গ্যাপ দিবে, দিয়ে আবার 6 মাস ডিম দিবে, আবার গ্যাপ দিবে। তবে প্রথম 6 মাস যেরকম ডিম দিবে, পরবর্তীতে ডিম একটু পার্সেন্ট কমে আসবে। যেমন প্রথমে হলো প্রতি 32 ঘন্টায় একটা করে ডিম দেয়, মাসে 22-23টা, এরপরে আসবে মাসে যে আপনার 18টা বা 20টা এরকম ডিম দিবে, ডিম একটু কমে আসবে। এরকম বয়স হবে আর ডিমের পার্সেন্ট একটু কমে আসবে।
সুপ্রিয় দর্শক, এই যে এগুলো কিন্তু আতঙ্কিত হয়ে গেছে আমাদেরকে দেখে, মানে অপরিচিত কাউকে দেখলে এগুলো আতঙ্কিত হয়, শব্দ করে। তো আমরা দ্বিতীয় সেটটাতে যাচ্ছি।
দ্বিতীয় না ভাই, এইটাই হচ্ছে শেড মূলত। এই জায়গাটা আছে বারিন্দা, বারিন্দা বলতে খোলামেলা জায়গা দিছি, ওরা জানি একটু ঘুরে ফিরে এই করতে পারে আর ব্রিডিং করতে পারে। টার্কিতে মেন সমস্যা হয়েছে ওরা মেল ফিমেল ওরা ব্রিডিং করার সময় দেখা যাচ্ছে যে এই অন্য আরেকটা মেল এসা ওই বাধা সৃষ্টি করে, মানে ঝগড়া করে। এই জন্য একটু বেশি করে জায়গা দিছি জানি এক একটা এক দিকে যায় ব্রিডিং করতে পারে। এই জন্য এই যে দেখতে পাচ্ছেন গেট, মূল শেড হয়েছে এইটা, এইটা হচ্ছে মূল শেড। এখানে হলো মুরগিতে ডিম পারে মূলত। এই দেখতে পাচ্ছেন, এই যে ডিম পারে রাখছে, এই ডিম পারছে।
হ্যাঁ, এগুলো সবগুলোই ডিম পারে।
হ্যাঁ এই দেখেন,
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এগুলো।
এই যে ডিম পারছে, এরকম কর্নার কর্নার জায়গায় জায়গায় ওরা ডিম পারে রাখে।
ওই যে ওই কর্নারে অনেকগুলো ডিম।
এই দেখতে পাচ্ছেন ডিমগুলো তুলি। হ্যাঁ, ডিম একটা আরেকটার মধ্যে এসে ডিম পারে। ওরা মূলত আড়ালে ডিম পারতে চায়, কি মুরগিগুলো হলো উড়ালও দিতে পারে, উড়াল দিতে পারে। এই জন্য এটা উপরে যখন গ্রীষ্মকালে গরমের দিনে ওই উপরে ফ্যান চলে, তো যখন রানিং ফ্যান চলবে তখন যদি উড়াল দেওয়া ফ্যানে যায় বাড়ি খায়, তখন তো সে মারা যাবে।
হ্যাঁ,
এই জন্য এইটা দেওয়া, উপর দিকে জানি না উঠতে পারে।
বুঝতে পারছি।
আসেন
সুপ্রিয় দর্শক, এই যে আমরা ভিতরে প্রবেশ করাতে সবগুলো মুরগি কিন্তু এখন এই প্রথম শেডের বারান্দায় বের হয়ে গেছে।
আবার
এই যে রশিদ ভাই ডিমগুলো তুলতেছে। আর এই যে এখানে যে বালতিগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে
এগুলো পানি দেই আর খাবার দেই বালতির মধ্যে।
খাবার এবং পানি দেওয়ার জন্য হচ্ছে এগুলো। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটি শেডে যাব।
এই যে ডিম পেড়ে রাখছে,
এই যে একটা, এই যে কর্নারে, মানে রশিদ ভাই একটু আগে যেটা বললো, এগুলো একটু লুকিয়ে লুকিয়ে ডিম পাড়া পছন্দ করে।
এই দেখেন ডিম পারছে।
তো সুপ্রিয় দর্শক, চলেন আমরা আর একটা শেড আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরো একটি শেড। আচ্ছা, এটার ব্যবস্থাপনা একটু অন্যরকম। এখানে কোনগুলো আছে একটু বলেন এই শেডটাতে।
এগুলা সামনে ডিম দিবে, এগুলা ডিগি অ্যাডাল, সামনে ডিম দেওয়ার জন্য এগুলা হলো প্রস্তুত হচ্ছে।
এগুলোর মানে বয়স কতদিন?
এগুলার বয়স আপনার 5 মাস আছে, 4.5 মাস আছে, 4.5 মাস 5 মাস এরকম বয়স।
5 মাসের 6 মাসে এত বড় হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো যে মোটামুটি কয় কেজি ওজন করে এই যে বড় বড় গুলো দেখতেছি,
এগুলা মোরগ গুলা প্রায় 5 কেজি 5.5 কেজি এরকম হয়েছে, মুরগি গুলা 3 কেজি 3.5 কেজি এরকম হয়েছে।
তো এগুলো তো বিক্রিও করেন
হ্যাঁ, এগুলো বিক্রি করি, তবে এগুলো তো প্যারেন্টস এর লেগে রাখছি, এগুলো এখন বিক্রি হবে না। যেমন ডিম পাড়া শেষ হলে আমি ওগুলা বিক্রি করে দিই।
মোটামুটি এই কত কেজি দরে বিক্রি করেন কেউ যদি নিতে চায়?
এমনি 430 থেকে 450 টাকা পাইকারি বিক্রি করি আমি, ওইভাবে খুচরা ওই রেটে বিক্রি করি। সাধারণত দুই একটা নেয়, রিলেটিভ মানুষই বেশি নেয়, এই জন্য আমার বেশি রাখি না, ওইরকম বিক্রি করি।
এখানে মোটামুটি কতগুলো আছে আপনার এই অ্যাডাল্ট?
অ্যাডাল এই জায়গায় আছে 100 পিস।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অন্য আরেকটা শেডে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে রশিদ ভাইয়ের আরো একটি শেড, সেই শেডটি দেখাবো। রশিদ ভাই, এখানে কি বিষয় আছে?
এই জায়গায় আছে, এই জায়গায় সামনে প্যারেন্টস এর জন্য অ্যাডাল আছে, আর হয়েছে জিরো বাচ্চা আছে, এবং কি 20-25 দিনের বাচ্চাও আছে।
আমরা একটু অ্যাডাল্ট গুলো আগে দেখি।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক অ্যাডাল্ট। এখানে কতগুলো আছে প্রায়?
এই জায়গায় প্রায় 100 আছে। এগুলো এই জায়গায় 3.5 মাস আর 4 মাস বয়স এরকমই আছে।
এখানে কতগুলো আছে বললেন?
এই জায়গায় 100-র মতো আছে। এগুলো ডিমের জন্য প্রস্তুত করতেছি।
আর এগুলো আপনার কোন জাতের টার্কি সব?
এগুলা এই যে এই নর্মাল দেশি জাত বলে, আগে বলতো যে আমেরিকান জাত যেটা বলতো, তার কি মূলত দুই জাত আমাদের দেশে প্রচলিত। একটা হচ্ছে হাইব্রিড ইংল্যান্ডের যেটা, ওইটা হাইব্রিড বা ইংল্যান্ডের জাত বলে, আরেকটা আমেরিকান যেটা নর্মাল জাত। এই তো, হ্যাঁ নর্মাল জাত এইটা।
আপনারটা হচ্ছে আমেরিকান জাতি, দেশীয় জাত বা নর্মাল জাত যেটা। তো ঠিক আছে।
এই জায়গায় হয়েছে আপনার এই দেখেন 20 দিন 25 দিন বয়স এর বাচ্চা এগুলা।
ও
মূলত এই যে শীত দেখে, শীতের কারণে এই যে থবিয়ে থবিয়ে রয়েছে।
কতদিন রাখতে হবে এখানে এবার এদেরকে এইভাবে?
এই জায়গায় থেকে আরেকটা জায়গায় যায়, ওরে এই জায়গায় 28 দিন বন্ধ থাকে। 28 দিন হইলে আরেকটা জায়গায় যায়, এক মাস হইলে বা 35 দিন ওগুলা হলো ওই জায়গা থেকে সেল হয়ে যায়।
এখানে কতগুলো আছে?
এই জায়গায় তো প্রায় 150 পিসের মতো আছে। এই জায়গায় এসে জিরো বাচ্চা।
সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে মানে সদ্য জন্মজাত যেগুলো জিরো বয়স, এটা কি কি বলেন?
হ্যাঁ, এগুলাই যে বোর্ডিং বলি। তো এই জায়গায় আছে 35টার মতো।
এরপরে কি এখানে রাখেন?
হ্যাঁ, ওই জায়গায় বোর্ডিং করার পরে এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় পাঠিয়ে দেবো। এই জায়গায় আছে 50টার মতো যে ঘুমিয়ে রয়েছে, এখানে থাকবে এক সপ্তাহ।
এখানে মোটামুটি কদিন থাকবেন? এক সপ্তাহ হয়ে গেলে তারপর বলছে এই দ্বিতীয়টার মধ্যে নিয়ে এখানে রাখবেন।
হ্যাঁ, এটির বয়স 8-9 দিন এরকম হয়েছে।
ঠিক আছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিম, যেখানে ডিম ফোটানো হচ্ছে, ইনকিউবেটর রাখা আছে, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে রশিদ ভাইয়ের যে গরুর খামার, যেটি রশিদ ভাই নতুন শুরু করছেন, সেই গরুর খামারের সেটটা আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে ডিম রাখা আছে। রশিদ ভাই এখানে ডিমগুলোকে প্রথমে ইনকিউবেটরে রাখে। আপনাদেরকে ইনকিউবেটর গুলো দেখাই।
ইনকিউবেটর হলো দুইটা, একটা হলো সেটার আর একটা হলো হ্যাসার।
অন্ধকার।
এটা হলো সেটার। এই জায়গায় আপনার ডিম নিয়ে এসে পরিষ্কার করে এই জায়গায় বসিয়ে দেই। এই জায়গায় 25 দিন থাকে। 25 দিন থাকার পরে 25 দিন হইলে এই জায়গায় নিয়ে আসি, এই হ্যাসারে নিয়ে আসি। হ্যাসারের থেকে বাকি 2 দিনে বাচ্চা কইটাও বের হয়। এই কন্ট্রোলার আছে, ওর যখন লাইট জ্বলার দরকার, তাপের প্রয়োজন, তখন লাইট জ্বলে উঠবে। আর যখন তাপ সঠিক হবে তখন লাইট বন্ধ হয়ে যাবে অটোমেটিক। ওই দেখেন আর একটা জিনিস দিয়েছে, অটো টার্নিং, অটো ইনকিউবেটর। এই যে এটা টার্নিং হবে, এক ঘন্টা পর পর টার্নিং করবে।
এক ঘন্টা পর পর টার্নিং করবে না, মানে
হ্যাঁ, অটোমেটিক ডিম আবার মানে উল্টাবে, ঘুরাবে।
এই ইনকিউবেটরটা আপনার কত টাকা নিছে?
এটা প্রাইস, বর্তমান প্রাইস 90,000 টাকা। আমাদের তখন আনা হয়েছিল তখন 75,000 টাকার মতো।
দুইটা মিলিয়ে।
হ্যাঁ, দুইটা মিলিয়ে। ওই যে ওইটা হলো হিউমিডিটি ফায়ার। বর্তমানে হিউমিডিটি তো বুঝতে পারছেন, শীতের দিনে হিউমিডিটি কম, এই জন্য হিউমিডিটি ফায়ার দেওয়া হয়েছে, ওই থেকে হিউমিডিটি উঠতেছে। এই হলো সেটার,
এটা কি দেখবো নাকি আমরা?
এটা হলো হ্যাসার। হ্যাঁ, এই জায়গায় যে বাচ্চা বোর্ডিং করছি, কয়েকটা বাচ্চা রয়ে গেছে। এই যে এগুলা মূলত একটু প্যারালাইসিস যেটা হয়েছে, একটু মারা গেছে।
25 দিন পরে এখানে দুদিন রাখলে এখানে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যায়।
হ্যাঁ,
আর ওইখানে তাপ দেওয়া লাগে 25 দিন।
ওই জায়গায় 25 দিন তাপ দেওয়া লাগে।
আমরা রশিদ ভাইয়ের ঘুরে ঘুরে টার্কি মুরগির শেড গুলো কিন্তু আপনাদেরকে দেখালাম। একেবারে হচ্ছে বড় মুরগি থেকে শুরু করে একেবারে ডিম পর্যন্ত, বাচ্চা পর্যন্ত কিন্তু আপনাদেরকে দেখাইছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো রশিদ ভাই কিন্তু অতি সম্প্রতি হচ্ছে গরুর খামার শুরু করছে। রশিদ ভাই সেই গরুর খামারটাও দেখাবো। শেষে আমরা আপনাদেরকে দারুণ আরেকটি বিষয় দেখাবো। রশিদ ভাই দীর্ঘদিন যাবত পরিশ্রম করে এই যে তার হচ্ছে টার্কি মুরগির খামার এবং হচ্ছে গরুর খামার, এবং এগুলোর বাইরেও তার আরো একটা পরিচয় আছেন, তিনি হচ্ছে মাছেরও চাষ করেন। তো উনি স্বীকৃতি স্বরূপ কি পেয়েছেন সেই পুরস্কারটাও কিন্তু আমরা এই ভিডিও শেষে দেখাবো আপনাদের। তো চলুন আমরা আপনাদেরকে গরুর খামারটি দেখাই।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে রশিদ ভাইয়ের গরুর খামার। তো রশিদ ভাই, এখানে এটি আপনি কবে শুরু করলেন গরুর খামার?
এইটা তো মাস 3 হয়েছে, এটা শুরু করছি, 3 মাস হয়েছে এই শেডটা করছি।
এখানে বর্তমানে কয়টা গরু আছে?
বর্তমানে 60টা গরু আছে।
কোন জাতের গরু এগুলো?
এগুলা হলস্টাইন ফ্রিজিয়ান আর ক্রস আছে আর কি, সংকর জাতের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এই সেটাতে কতগুলো গরু লালন পালন করা যাবে?
এই আধুনিক ভাবে যদি আমি গরু পালন করি, এটা 14টা গরু পালা যাবে। এই শেডটা হলো 50 ফিট লম্বা এবং 15 ফিট পাশে। আপনি দেখতে পারতেছেন যে অনেকেই কি করে যে চাপা করে রাখে। এতে যেমন আমরাও যদি একটা জায়গায় যেমন আবদ্ধ ভাবে গরু পালা, এই জায়গায় সব সময় দিন রাত 24 ঘন্টা এই জায়গায় থাকে। ওরা যদি অল্প জায়গার মধ্যে রাখি, অনেক যতই খাবার দেয় ও কিন্তু স্বচ্ছতা বোধ করবো না এবং ওর স্বাস্থ্য অত ভালো হবে না। এই জন্য ওরে বেশি খোলামেলা জায়গা দিছি, জায়গা দিয়ে যে ও খাবে এবং একটু ঘোরাঘুরি করবে, একটু এই পিছাবে, সামনে নড়াচড়া করবে।
আপনার তো হচ্ছে এই টার্কি মুরগির খামারের পাশাপাশি গরুর খামার শুরু করছেন। আমি যতদূর জানি আপনি অনেক আগে থেকে মাছের ব্যবসা করেন।
হ্যাঁ
আপনার এই মাছের ব্যবসা সম্পর্কে আমাদেরকে সংক্ষেপে কিছু বলবেন এবং এই মৎস্য চাষের উপর আপনার স্বীকৃতি স্বরূপ যে পুরস্কারটা পাইছেন সেই পুরস্কারটা আমাদেরকে দেখাবেন এবং সে ব্যাপারে কিছু বলবেন।
সুমন ভাই, আপনি হয়তো কিছুটা শুনছেন, আমি 2016 সাল থেকে মাছ চাষ করি। তো তখন 2016 সাল থেকে মাছ চাষ শুরু করার পর 2019-এ আমি একটা এই উপজেলা মৎস্য অফিস থেকে আমি একটা প্রদর্শনী পাই, সেটা 2019-এ। এবং 2023-এ আমি একটা পুরস্কার পাই, অ্যাওয়ার্ড পাই, সেটা হলো সফল মাছ চাষি হিসেবে উপজেলা মৎস্য অফিস থেকে আমার এই উপজেলা শ্রেষ্ঠ পুরস্কারটা দেয় 23 সালে না?
কত
2023-এ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রশিদ ভাইকে আমিও ব্যক্তিগতভাবে এই বিষয়টার জন্য অভিনন্দন জানাই। রশিদ ভাই কাজের স্বীকৃতি স্বরূপ এরকম একটি সম্মাননা পেয়েছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমরা এখানে শেষ করবো। ভিডিওটি ইতিমধ্যে অনেক লম্বা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।